কোন আচরণগুলো আপনার সন্তানকে অবশ্যই শেখাবেন? প্রায় ভুলতে বসা এই আচরণগুলোই আপনার বাচ্চার ভবিষ্যৎ উজ্জ্বল করে তুলতে পারে। সন্তানকে যে পনেরোটি আচরণ শেখানো উচিত। সন্তানকে বড় করার একটি গুরুত্বপূর্ণ অংশ হলো তাদেরকে ভালো আচরণ শেখানো। জীবনে সফল হতে সহায়তা করবে ভালো আচরণ। সন্তান হয়ে উঠবে রাষ্ট্রের একজন সুনাগরিক। সাধারণ আদব কায়দা না জানার কারণে অনেক শিশুই বড় হয়ে নানা সমস্যায় পড়ে, প্রভাবিত হয় তাদের জীবনের প্রতিটি ধাপ। আদব কায়দা আমাদের স্কুলেই শেখানো উচিত, কিন্তু আসলে স্কুলে এ ব্যাপারে তেমন গুরুত্ব দেওয়া হয় না। পরিবারই হতে পারে এই আচরণগুলো শেখার জায়গা। আচরণগুলো জানার আগে জেনে নেওয়া দরকার কিভাবে শিশুদের আচরণ শেখাবেন। এ ব্যাপারে পাঁচটি সহজ পদক্ষেপ। ঘরে বসে অনুশীলন করুন। বাচ্চাদের বিভিন্ন পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার জন্য প্রথমে ঘরে বসেই প্রস্তুত করুন। এতে ঘরের বাইরে গিয়ে তারা অস্বস্তিতে পড়বে না। বয়স উপযোগী প্রত্যাশা রাখুন। আপনার শিশু জীবনের প্রতিটি পর্যায়ে কি শিখতে পারবে বা কি করতে পারবে সে ব্যাপারে ধারণা রাখুন। অনেক মা বাবা জানেনই না সুযোগ পেলে তাদের সন্তান কি করতে পারে। ভালো উদাহরণ উপস্থাপন করুন। বাচ্চারা খুবই অনুকরণ প্রিয়। আপনাকে যা করতে দেখবে আপনার বাচ্চাও সেটাই করার চেষ্টা করবে। তাই আপনার নিজের আচরণের দিকে মনোযোগ দিন। আপনি যদি মনে করেন আপনার শিশুরা তা দেখছে না, তবুও প্রথমে নিজের আচরণের দিকে মনোযোগী হওয়া উচিত। হুমকি বা শাস্তি এড়িয়ে চলুন। অনেক শিশুই শৈশব থেকে দুষ্টুমি করে। তাদের বুঝিয়ে বলুন, রাগারাগি করলে বা শাস্তি দিলে শিশুদের কাছে আপনি খারাপ হয়ে যাবেন। তখন আপনার শিশু আপনার কথা শুনতে চাইবে না। সন্তানের সঙ্গে সব সময় কথা বলুন। শিশুদের মাথায় অনেক প্রশ্ন ঘুরতে থাকে। এই বয়সে তাদের জানার আগ্রহ থাকে প্রচুর। তাই আপনি শিশুর সঙ্গে এমন আচরণ করুন যেন তারা বুঝতে পারে প্রশ্ন করার জন্য আপনিই উপযুক্ত মানুষ। শিশুরা যেন নির্ভয়ে আপনাকে প্রশ্ন করতে পারে। প্রিয় দর্শক, যে পনেরোটি আচরণ শিশুদের শেখানো উচিত এটির জন্য আমাদের ভিডিওটির দ্বিতীয় পর্ব আগামী দুই একদিনের মধ্যে আপলোড করা হবে। সকল ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।